নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ডালিয়ার idli Recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই ইডলিটি সকালে ব্রেকফাস্ট হিসাবে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর ইডলিটি কিন্তু ইডলি স্ট্যান্ড ছাড়াই কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার সবার ঘরে থাকে এইরকম চায়ের কাপে এক কাপ ডালিয়া দিয়ে দিয়েছি। দিয়ে ডালিয়াটাকে হালকা একটু রোস্ট করে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ডালিয়াটাকে চার থেকে পাঁচ মিনিট হালকা একটু রোস্ট করে নিতে হবে। ডালিয়াটা রোস্ট করা হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটা প্লেটের মধ্যে নিয়ে পুরো ঠান্ডা করে নিতে হবে। ডালিয়াটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। ডালিয়াটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। দেখুন, খুব গুঁড়ো না হলেও চলবে, একটু দানাভাব থাকলে কোনো অসুবিধা নেই। এবার ডালিয়াটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ টক দই। যে কাপে এক কাপ ডালিয়া দেবেন ওই কাপের হাফ কাপ এখানে টক দই ব্যবহার করতে হবে। এবার ডালিয়ার সঙ্গে টক দইটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টক দইটা ডালিয়ার সঙ্গে মেশানোর পর এবার এক কাপ জল দিয়ে ডালিয়া আর টক দইটা ভালোভাবে মিশিয়ে নিতে লাগবে। ভালোভাবে মেশানোর পর এবার ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে রেখে দেব। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ রিফাইন অয়েল। তেলটা হালকা একটু গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার দিয়ে দেব কয়েকটা কারি পাতা। দিয়ে ফোড়নটাকে হালকা একটু নাড়িয়ে নেব। ফোড়নটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার কেটে রাখা ক্যাপসিকাম, গাজর আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে সবজিগুলির সঙ্গে ভালোভাবে মিশিয়ে হালকা একটু ফ্রাই করে নেব। এইভাবে সবজিগুলি হালকা একটু ফ্রাই করে নিলে খেতে ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটা নিরামিষ দিনেও করতে পারবেন। আর যারা মনে করবেন যে এখানে পেঁয়াজ ব্যবহার করবেন, তাহলে পেঁয়াজটাও এখানে ভাজার সময় ব্যবহার করতে পারবেন। সবজিগুলি হালকা ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমার এই সাইডে কুড়ি মিনিট পর দেখুন ঢাকাটা খুলে নিয়েছি। দই জল দিয়ে মেখে রেখেছি যে ডালিয়াটা, ডালিয়াটার জলটা টেনে কতটা ফুলে গিয়েছে। এবার এর মধ্যে আমি আরও এক কাপ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক কাপ জল দিয়ে মেশানোর পর আমি কিন্তু এখানে আরও এক কাপ জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এখানে হাফ চামচ বেকিং সোডার পরিবর্তে কিন্তু হাফ চামচ ইনোও ব্যবহার করতে পারবেন। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ফ্রাই করা সবজিগুলিও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার সবজিগুলি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডালিয়ার ইডলিগুলি বানানোর জন্য আমি এরকম একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু তেল। তেলটাকে চারিদিকে একটু ব্রাশ করে নিচ্ছি। বাটিটার চারিদিকে তেলটা ব্রাশ করা হয়ে গিয়েছে। এবার এক চামচ ডালিয়ার ব্যাটারটা নিয়ে বাটিটার মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটা স্টিম করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়েছি এখানে এক গ্লাস জল। এবার একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। স্ট্যান্ডটার উপরে একটা এরকম স্টিলের প্লেট দিয়ে প্লেটের উপরে বাটিগুলি বসিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট এটাকে ভালোভাবে স্টিম করে নেব। দশ মিনিট এটা স্টিম হতে হতে ডালিয়ার ইডলির সঙ্গে খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি টুকরো করে কেটে রাখা নারিকেল, দিয়ে দিয়েছি দু চামচের মতো বাদাম, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদাকে আমি এখানে কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু নুন, দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নেব।
এবার একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি তড়কা প্যান না থাকে তাহলে যে কোনো গোল ডালের হাতা হলেও এটা ব্যবহার করতে পারবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল আর দিয়ে দিয়েছি এক চামচ কালো সর্ষে। এবার দিয়ে দেব একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কারি পাতা। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তরকাটাকে ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। তরকাটা জাল দেওয়া হয়ে গিয়েছে। এবার বাদাম আর নারিকেলের চাটনির উপর ঢেলে দিয়েছি। তৈরি হয়ে গিয়েছে আমাদের বাদাম আর নারিকেলের চাটনি। এবার ওই সাইডে আমাদের ডালিয়ার ইডলিগুলো কতটুকু হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। একটা কাঠি দিয়ে আমি এরকম চেক করে নিয়েছি, দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কার এসেছে। এবার এগুলিকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। এইবার চামচের অংশটা দিয়ে আমি এইরকম সাইডগুলিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবার বাটি থেকে আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর খুব সহজে কিন্তু উঠে এসেছে। এভাবে কিন্তু আপনারাও বাড়িতে ইডলি স্ট্যান্ড ছাড়াই কিন্তু ডালিয়ার ইডলি বানিয়ে নিতে পারবেন। এভাবে করে আমার সবগুলি ডালিয়ার ইডলি বানানো হয়ে গিয়েছে। আর এই ডালিয়ার ইডলিগুলি খেতে যেমন ভালো হয়, আর এগুলি কিন্তু ভীষণ সফট হয়। এবার ইডলিগুলিকে আমি নারিকেল আর বাদামের চাটনির সঙ্গে সার্ভ করছি। আমার আজকে রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।